সব জায়গাতে বক্তব্য রেখেছি। আপনাদেরই পার্শ্ববর্তী জেলা হাওড়া উলুবেড়িয়াতে এই বছরে জলসা করতে গিয়ে আমার গাড়িতে বোম মেরে দিয়েছিল। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। আল্লাহ বাঁচানোর মালিক, আল্লাহ যদি কাউকে বাঁচায় কেউ রাখতে পারবে? তিন হাত দূরে আমায় আমার ড্রাইভার দাঁড়িয়ে আছি, বোম মারছে, কিছুই হয়নি আমাকে, আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি। বোম মারছে গাড়িতে এইসব বক্তব্য দেওয়ার কারণে। কিন্তু আপনি এতক্ষণ পর্যন্ত বক্তব্য শুনলেন, একটা কথা আমার কেটে দেন যে এই কথাটা হাদিস কোরআন তো দূরের কথা, যুক্তিতেও আপনি ভুল বলেছেন। একটা কথা কাটুন, আপনাকে প্রশ্ন করছি, বলুন আল্লাহর পরে পরে পৃথিবীতে সব থেকে ভালোবাসে কি আপনাকে? মা, ইয়েস। তারপর বাপ, দু তিন নম্বরে ভাই, স্ত্রী নয় ভাই, চার নম্বর স্ত্রী। কি বললাম বুঝলেন? আল্লাহ শব্দ ব্যবহার করেছে দেখুন কোরআন মাজিদে, কুল ইন কানা আবাউকুম, তোমার নিয়ামত তোমার আব্বা মা, ওয়া আবনাউকুম তোমার বেটা, ওয়া ইখওয়ানুকুম তিন নম্বরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম চার নম্বরে তোমার বউ। আপনি এখন তিন মাস ক্যান্সারে ভুগছেন, বিছানায় পড়ে আছেন, আপনার বউ দেখবেন অন্য জায়গায় কটলাইন করে দিয়েছে, ও জানি আর বাঁচবে না। কিন্তু আপনি তিন বছর বিছানায় পড়ে থাকুন, আপনার মার পেটের ভাই কোনোদিন চাইবে না যে আমার ভাই মারা যাক, চাইবে না। আল্লাহ বুঝে সুঝে তবে শব্দ ব্যবহার করেছে যে বইয়ের থেকে আপনকে ভাই, কিন্তু আমরা সেই বইয়ের কথা শুনে ভাইয়ের মাথাতে লাথি মারছি। এই তো অবস্থা। চলুন এবার আপনাকে একটা কথা বলি, আপনার তো ভালোই বুদ্ধি, তাহলে প্রথম ভালোবাসাকে মা, দ্বিতীয় আব্বা, তৃতীয় ভাই, তারপর বউ। আল্লাহ তাআলার ভাষা দেখুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিনে নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ইয়াহইয়া ইয়া নফসি, নবী দাউদ ইয়া নফসি, নবী হারুন ইয়া নফসি, আর নবী মুসা, নবী নূহ ইয়া নফসি, নবী ইব্রাহিম ইয়া নফসি। একজন মাত্র নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সম্মানের দিক দিয়ে দ্বিতীয় স্থানের নবী হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সম্মানের দিক দিয়ে দ্বিতীয় স্থানে আছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আরে এইরকম একজন নবী পর্যন্ত কিয়ামতের দিনে বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে? আল্লাহ শব্দ ব্যবহার করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। একটা সন্তানকে তার মা কিয়ামতের দিন বাঁচাতে পারবে না, পারবে? পারবে না। বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকারে আসবে না। যে মা দশ মাস পেটে ধরলো সেই মা যদি উপকার করতে না পারে, আপনার এখনই বিশ্বাস আছে যে আমার হুজুর আমাকে কিয়ামতের দিনে বাঁচাবে?
মানুষের তো একটু জ্ঞান বুদ্ধি বলেও কিছু থাকে। পেটে ধরা মা বলছে, আল্লাহ বলছে তোমার মা বাঁচাতে পারবে না। এই আপনার মা বেশি ভালোবাসে না হুজুর বেশি ভালোবাসে? মা। আল্লাহ বলছে মা উপকার করতে পারবে না। তোমার এ বিশ্বাস এলো কোথা থেকে যে আমাকে অমুক সাহেব বাঁচাবে? কে বলেছে তোমাকে এটা? শিরক। বাঁচাতে পারে কে? আল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা। ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। রুজি, আপনার স্ত্রী বিয়ে করেছেন দশ বছর বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাই তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামা ফিন নাস আর নাসু নিয়াম। তুমি বিপদে পড়েছো, ব্যাড অ্যাক্সিডেন্ট, মেয়ে ব্লাড ক্যান্সারে ভুগছে, স্ত্রী মা হতে পারছে না, তোমার যৌবনের সমস্যা, ঋণগ্রস্ত হয়েছো, তুমি ব্যবসা করছো লস হচ্ছে, চাষ করছো সব ডুবে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এক কথাতে তোমার জীবনে যত বিপদ নেমে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কামা ফিন নাস আর নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন টুক করে উঠে পড়ো, দুই রেখাত অজু করে নামাজ পড়ে আমার দরবারে চাও। চাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ ছাড়া কারো দরবারে চাওয়া যাবে না। শিরক। রুজি হোক যা কিছু হোক আল্লাহর দরবারে চাইবেন। অতকিমুস সালাতিল মাকতুবাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জান্নাত যেতে চাও ফরজ নামাজ ছেড়ে দিও না। অততি যাকাতিল মাফরুজাতা, যাকাত মিস করে দিও না। অতাহুজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার জন্য টাকা পয়সা থাকলে হজ করে নাও। ছেলেটা বলছেন আল্লাহর নবী আমি ওর বেশিও করব না কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? আল্লাহ রসুল বলছেন তোমার জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। জান্নাতে যাওয়ার আমল বলে দিলাম কটা? কটা? চারটা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পাঁচটা। কটা? পাঁচটা। তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে ইবাদত গোলামি কার? ওয়ালা তুশরিক বিহি শাইয়া, শিরিক করা যাবে। ও তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছাড়া যাবে। অতুতি যাকাতিল মাফরুজাতা, ফরজ যাকাত ছাড়া যাবে। অতাহুজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার রাহা খরচা থাকলে হজ করে নিতে হবে। পাঁচটা, তাই তো? এই চলুন, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, আরো দুটো একটা আমল বলে দিব, বলে দিই। এক, মেয়েদের ব্যাপারে একটা হাদিস বলে দিব, ওরা যাতে একটু শুনতে পাচ্ছে। আমার বক্তব্য ওদের পছন্দ হবে না, ওরা একটা সুট সার পছন্দ করে। তা তাই?
শুনতেও পাচ্ছে, আপনাকে দেখতেও পাচ্ছে।
ওরে বাবা, মানে আমাকে ওরা পছন্দ করবে না, মানে আমি তো কানে হাত দেওয়া সুর গলা বক্তা নয়, আমার তো অত গলার সুর নেই, আমি একটা একটা করে বলি, ওই জন্য আমাকে সবাই পছন্দ করবে না। তারপরেও সত্য কথা আমাকে এইভাবেই বলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার একটা হাদিস আপনাদের বলে দিই, মেয়েদের একটা বলি, ছেলেদের একটা। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার বলে ব্যাপারে বলেছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত শাহরাহা, এক মাস রোজা রাখবে, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করে তো? করছে? একটা লোক এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে, বয়স্ক লোক এরকম এরকম করছে, মানে খুব দুঃখে আছে আর কি। যাই হোক, গ্রাম্যভাবে দেখবেন ওনাকে, স্বামী স্ত্রী একটু মিল মহব্বত করে দেবেন। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশার নাম শুনেছেন তো? আম্মাজান আয়েশা, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা আল্লাহ নবীর কত প্রেম মহাব্বত ছিল। একটা চমৎকার হাদিস বলে দিই। আম্মাজান আয়েশা বলছেন, আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি অগ নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত ভালোবাসা ছিল। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি অগ নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। বিশ্ব নবীর বিবি আম্মা জান আয়েশা বলছেন, আমি আর আল্লাহ রসুল দুজনা যখন কোনো ব্যাপারে খেতে বসেছি, আমি যে গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি আর আর চোখে যে নবীজি ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন, যে জায়গাটায় আমি আয়েশা মুখ লাগিয়েছিলাম। আল্লাহু আকবার, এত প্রেম। আম্মা জান আয়েশা বলেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন যে আমাদের বাড়িতে যখন কোনোদিন গোস্ত হাদিয়া আসতো, আমি সেই হাদিয়ার গোস্তটা যখন খেতাম, দস্তরখানে হাড্ডিটা ফেলে দিতাম। আমি ছিলাম খুব অল্প বয়সের মেয়ে, বেশি খেতে পারতাম না। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে তিনি চিবিয়ে চিবিয়ে রস বার করে তিনি আবার খেতেন। এত প্রেম ছিল। আপনার স্ত্রী আপনার আটু খায়, ও তো হারাম কর যা বিড়ি টানছে সারাদিন, ওর মুখের যা গন্ধ, আল্লাহু আকবার, ছি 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 ছি, ও যা বিড়ি টানছে সারাদিন, বিসমিল্লাহ।
হ্যাঁ, ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ পড়ুক। মেয়েদের কপাল খুব মানে খারাপ, তাছাড়া তোমার মতো লোকের কাছে সংসার করবে? ছি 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 ছি। বাসে ট্রেনে যদিও উঠি না, কখনো প্রয়োজন হলে উঠতে হয়, বাকি টাইম এমনি গাড়িতে এখানে ওখানে সফর করি। তা বাসে ট্রেনে যদি কোনো বিড়ি খোর মানুষের পাশে যদি বসা যায়, আল্লাহু আকবার, কি বলবো রে বাবা, মানে ওর পাশেই বসা যায় না, ওর গা দিয়ে যা গন্ধ, তা ওর স্ত্রী ওর কাছে থাকে কি করে? ছি ছি ছি। মায়ের পেটে যখন আল্লাহ সন্তানকে খাদ্য সরবরাহ করেছেন, বলুন তো এটা মুখ দিয়ে না নাভি দিয়ে? আবার ভালো বুদ্ধি তো আপনার, টনটনে বুদ্ধি। তা নাভি দিয়ে কেন করলেন, মুখ দিয়ে করতে পারত? আল্লাহ জানে মুখ দিয়ে এই কারণে করি না যে বান্দা মুখের দ্বারাতে যদি আমি খারাপ জিনিস ঢোকাই মায়ের পেটে, ওর মুখটাই আমার নামের জিকির হবে পৃথিবীতে আসার পর। ওই জন্য খাদ্যনালীর সঙ্গে খাদ্যনালী যুক্ত করে আমি সরবরাহ করেছি খাবার। আল্লাহ মায়ের পেটের ভিতরে এইটুকু জায়গাতে সংরক্ষণ করলেন মুখটাকে, আর এ এত বড় গাধা পৃথিবীতে আসার পরে দাঁতগুলোকে তরমুজের বিচির মতো করে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন তো? আল্লাহু আকবার। আল্লাহ তুমি মানুষকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন আহসানাত ফারজাহা, এই নারীরা তোমরা।